আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব এমন এক স্ন্যাক্স যেটা বৃষ্টি হোক বা জমায়েত সব সময় সবার মনকে জয় করবে। বাইরের ক্রাঞ্চি, ভিতরের নরম আর মশলার ঝাঁঝ যেটা মুখে দিলে থামতেই পারবেন না। ফ্রেন্ডস, আজ বানাচ্ছি চিকেন পকোড়া, যেটা রেস্তোরাঁর থেকেও টেস্টি, একদম বাড়ির মতো। চলুন বেশি দেরি না করে ঝটপট করে এই মুচমুচে খাস্তা চিকেন পকোড়াটি বানিয়ে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম, যেটাকে মাঝারি সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি। আর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা এক টেবিল চামচের মতো, আর একটা লেবুর অর্ধেকের পুরো রসটা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব আর এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে ভালো করে চিকেনের সাথে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দেব সস। এই সসটি আমি বাড়িতে বানিয়েছি, টক ঝাল মিষ্টি টমেটো সস। আপনাদের কাছে টমেটো সস আর চিলি সস থাকলে একটু একটু করে দিয়ে দিতে পারেন বা সসটা স্কিপ করতে পারেন। এবার এতে দিয়ে দিলাম কিছু মশলা। মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা ওয়ান ফোর চামচ, এটা একদম অপশনাল। আর গোটা জিরে গোটা ধনে আধা কোটা হাফ চামচ, চাট মশলা হাফ চামচ, আর চিলি ফ্লেক্স ওয়ান ফোর চামচ। আর দিয়ে দিলাম বেসন তিন চামচের মতো আর কর্নফ্লোর তিন চামচের মতো। এবার খুব ভালো করে এটাকে মেখে নেব। এবার এটাকে তিরিশ মিনিট রেস্টে রাখবো আর নর্মাল ফ্রিজে রেখে দেব।
তিরিশ মিনিট পর এগুলোকে ভেজে নিচ্ছি। আগে থেকে আমি তেল গরম করে রেখেছিলাম মাঝারি আঁচে, আর মাঝারি আঁচে সব পকোড়াগুলোকে ভেজে নেব। অবশ্যই মাঝারি আঁচেই ভাজবেন, জোর আঁচে নয়। মাঝারি আঁচে ভাজলে কি হবে, এটা একেবারে বাইরে থেকে মুচমুচে আর ভিতর থেকে নরম জুসি তৈরি হবে। তৈরি হয়ে গেল আমার ক্রাঞ্চি আর ভিতর থেকে নরম জুসি চিকেন পকোড়া। মাশাআল্লাহ, খেতে খুবই মজার হয়েছিল। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফিজ।